বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান নিয়ে এখনও অনেকের প্রশ্ন রয়েছে। তিনি এখনও ভারতে আছেন, তবে তিনি পরবর্তী যেই গন্তব্য সেটা খুঁজছেন। ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে গত সোমবার ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেখানে তিনি স্বল্প সময়ের জন্য আশ্রয় নিয়েছেন বলে জানিয়েছে ভারত। দিল্লি থেকে শেখ হাসিনা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে আশ্রয়ের জন্য আবেদন করে প্রত্যাখ্যিত হয়েছেন বলে the Hindu news paper ভারতের সেটা দাবি করছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন যে শেখ হাসিনা স্বল্প সময় অবস্থানের কথা বলে তাদের এখানে আসেন, কিন্তু দুদিন হওয়ার পরও শেখ হাসিনা এখনও ভারতেই রয়ে গিয়েছেন। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য হিন্দু মঙ্গলবার জানিয়েছে যে শেখ হাসিনা এখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ফিনল্যান্ডে আশ্রয়ের খোঁজ করছেন। হিন্দু আরও জানিয়েছে যে শেখ হাসিনা যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয়ের চেয়ে আনুষ্ঠানিক আবেদন করেছেন, তবে সেখান থেকে তার আশ্রয় পান, মানে ব্রিটেন থেকে তার আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের ক্ষমতাসীন দলের সংসদ সদস্য এবং জুনিয়র মন্ত্রী। কিন্তু যুক্তরাজ্য বর্তমান সরকার, আপনারা জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্তের জন্য ইউনাইটেড নেশনকে ইতিমধ্যেই আহ্বান জানিয়েছে এবং যুক্তরাজ্যের ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগমও বলছেন যে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশনগুলোর কাছে শেখ হাসিনার যে ক্ষমতার সময়ে যেই হত্যাকাণ্ডগুলো হয়েছে, আনলফুল যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর বিচার চাইবেন। এর মধ্যে হাসিনার পরবর্তী গন্তব্য হতে পারে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। সেখানে থাকেন শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি। ববি সেখানে থাকেন এবং ফিনল্যান্ডের শেখ হাসিনার আশ্রয়ের জন্য আবেদন করতে পারবেন কিনা এমন প্রশ্নটি দ্য হিন্দু পত্রিকার পক্ষ থেকে ফিনিশ প্রধানমন্ত্রী আলেকজান্ডার স্টাবের দপ্তরে করা হয়, কিন্তু সেখান থেকে এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট অথবা মন্তব্য করা হয়নি। এদিকে দ্য হিন্দু আরও জানিয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বের হওয়ার পরপরই যুক্তরাষ্ট্রের ভিসার জন্য আবেদন করেন, কিন্তু সেটা প্রত্যাখ্যান করা হয়। তবে তার পাসপোর্টে আগে থেকেই মার্কিন ভিসা লাগানো ছিল, কিন্তু তিনি দেশ ছাড়ার পরপরই সেটা বাতিল করে দেওয়া হয় এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয় যেহেতু শেখ হাসিনা তার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন, সেই ক্ষেত্রে তার সেই ভিসাটি আর বৈধ থাকছে না। আর যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া বসবাস করেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যদিও যদি শেখ হাসিনা আমেরিকায় যেতে পারতেন তাহলে তিনি হয়তো সজীব ওয়াজেদ জয়ের বাসায় উঠতেন। তাই হিন্দুর প্রতিবেদনে আরও বলা হয়েছে যে শেখ হাসিনা যদি বেশি দিন ভারতে থাকেন তাহলে সেটা ভারতের জন্য বিব্রতকর হবে। বাংলাদেশের নতুন যেই সরকার আসবে অথবা অন্তর্বর্তীকালীন সরকার, তারা শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য ভারতের কাছে ফেরত চাইবে।
এবং ভারত তখন আসলে বাংলাদেশের সাথে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক বজায় রাখতে হলে যে কোনো একটি কঠোর সিদ্ধান্তের দিকে যাওয়া লাগতে পারে, যেটা সে ভারতের জন্য বেশ বিব্রতকর হবে। ঠিক একই কারণে শ্রীলঙ্কার যে সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ ঘানিকে ভারত কিন্তু তখন আশ্রয় দেয়নি। সুতরাং আসলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্যে কি আছে, কোন দেশে গিয়ে তিনি আশ্রয় নেবেন, রাশিয়ার কথা, বেলারুশের কথাও শোনা যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত তিনি মূলত ফিনল্যান্ড, ব্রিটেন এই দেশগুলোর নামই সবচেয়ে বেশি শোনা যাচ্ছে। এখন দেখা যাক যে সময় আসলে কোন দিকে নিয়ে যায় প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্য। Asma Masum, Runner T V, London.